নমস্কার। বর্তমান পরিস্থিতিতে টেট বাইশদের কী কী করণীয় আমি এই ভিডিওতে ডিসকাস করব এবং এটা করতে পারলেই ইন্টারভিউ নোটিশ কিন্তু অবশ্যই আসবে। তো বিষয়টি দু হাজার চোদ্দো, সতেরো এবং বাইশ তোমরা প্রত্যেকে দেখে নাও। তো বন্ধুরা, ভিডিওটি কিন্তু অবশ্যই হেল্পফুল হবে, তোমরা এক্ষুনি একটা লাইক করে দিও এবং প্রাইমারি চাকরির সমস্ত আপডেট সবার আগে পেতে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে। তো দেখে নাও আজকের বিষয়টি। তো গত এগারোই ডিসেম্বর দু হাজার বাইশ রবিবার টেট পরীক্ষা আয়োজন করে করেছিল প্রাইমারি পর্ষদ, এটা আমরা প্রত্যেকেই জানি। তারপর চলতি বছর অর্থাৎ এই বছরই দশই ফেব্রুয়ারিতে ওয়ান পয়েন্ট ফাইভ লাখ চাকরি প্রার্থী টেট পাস করে বসে আছে। কিন্তু আজ এক বছর পূর্ণ হয়ে গেল, তবুও প্রাইমারি পর্ষদ নতুন নিয়োগের জন্য নোটিশ প্রকাশ করছে না, এটা আমরা প্রত্যেকেই জানি। এবার বিষয়টি হলো, এর মাঝে কিন্তু আমরা জানি যে ডিসেম্বর মাসের চব্বিশ তারিখে আবার কিন্তু টেট তেইশ পরীক্ষা নিয়ে নিল প্রাইমারি পর্ষদ প্রায় থ্রি পয়েন্ট ওয়ান লাখ ক্যান্ডিডেটের। তো বিষয়টি কি যে প্রত্যেকটা বছর টেট পরীক্ষা হচ্ছে কিন্তু নিয়োগের কোনো বিজ্ঞপ্তি দিচ্ছে না প্রাইমারি পর্ষদ নতুন করে। তো দেখে নাও, এবার বলছে তাই বর্তমান পরিস্থিতিতে টেট বাইশদের কী কী করণীয় বিষয়গুলো আমি এই ভিডিওতে পুঙ্খানুপুঙ্খ ডিসকাস করব। তোমরা কিন্তু বন্ধুরা ভিডিওটা অবশ্যই প্রচুর পরিমাণে শেয়ার করো তোমাদের গ্রুপে, টেট বাইশের গ্রুপে অনেকেই জানুক বিষয়টি, ঠিক আছে? এবং অবশ্যই কমেন্ট করতে পারো তোমাদের মূল্যবান মতামতগুলো। দেখো, প্রথম পয়েন্ট আমি কি বলেছি যে সমস্ত টেট পাস চাকরি প্রার্থী অর্থাৎ দু হাজার চোদ্দো, দু হাজার সতেরো এবং বাইশ তোমরা সবাই একজোট হয়ে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ো। এটা আমি তোমাদের প্রত্যেককেই রিকোয়েস্ট করব, কারণ মনে রাখবে যে তোমরা যদি সবাই একত্রিত হয়ে আন্দোলন করো তাহলে কিন্তু প্রাইমারি পর্ষদের একটা মানে ভিত জন্ম নেবে মনের ভেতরে, ঠিক আছে? তারা কিন্তু অবশ্যই নোটিশ প্রকাশন প্রকাশ করতে বাধ্য। অতএব তোমরা প্রত্যেকেই একত্রিত হয়ে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ো। যেটা আমি শুনছি নাকি হ্যাপি নিউ ইয়ারের প্রথম উইকে, মানে জানুয়ারি মাসের ফার্স্ট উইকেই একটা বড় রাজপথে আন্দোলন হবে। তোমরা প্রত্যেকেই যাও, বেশি বেশি করে যাও, বাড়িতে হাত গুটিয়ে বসে থাকলে কিন্তু হবে না। আমি সবাইকে বলছি তোমরা সবাই একত্রিত হয়ে ঝাঁপিয়ে পড়ো আন্দোলনে, ঠিক আছে? এবার চলে আসবো নেক্সট দু নাম্বার পয়েন্টে। বলছে সবাইকে আমার একটা অনুরোধ রয়েছে যে তোমরা নিজেদের মধ্যে ঝামেলা না করে অর্থাৎ দু হাজার চোদ্দো, সতেরো ও বাইশ সবাই মিলেমিশে একসাথে কাজ করো। আমি দেখেছি বিভিন্ন রকম গ্রুপে ও বলছে চোদ্দোরা ওরা নাকি বেশি জানে, সতেরোরা বলছে না আমরা বেশি জানি। মানে এই বিষয়টা নিয়ে তোমরা নিজেদের মধ্যে ঝামেলা করলে কিন্তু এতে পর্ষদের প্রচুর লাভ হচ্ছে। আমি আবারও বলছি, তাই আমি সবাইকে আমার নিজের থেকে অনুরোধ যে তোমরা কেউ অশান্তি না করে দু হাজার চোদ্দো, দু হাজার সতেরো এবং বাইশটা তোমরা একত্রিত হয়ে কাজ করো, একসাথে আন্দোলনে যাও, তাহলে খুব ভালো হয়। কারণ কি, তোমাদের আমি আবারও বলছি যে অশান্তি করলে কিন্তু অশান্তি আরও বাড়বে। কেউ গিয়ে এসএলপি করে দিচ্ছে, কেউ গিয়ে নতুন মামলা করছে, তা নয়। আমি সবাইকে বলবো তোমরা প্রত্যেকেই টেট কোয়ালিফাইড ক্যান্ডিডেট, তোমাদের চাকরি সবার দরকার, যেমন চোদ্দোর দরকার তেমন সতেরো তেমন বাইশের, প্রত্যেকেরই চাকরির দরকার একটা করে প্রত্যেকটা ক্যান্ডিডেট। তাই আমি বলবো তোমরা অশান্তি ঝামেলা না করে একজোটবদ্ধ হয়ে কাজ করো, ঠিক আছে? আর সবাইকে বলো বাড়িতে বসে থেকে আন্দোলনে যাও, প্রত্যেকেই যাও, কারণ সময় এসেছে আন্দোলন করার, ঠিক আছে? কারণ এই দু হাজার চব্বিশ সাল চলে গেলে কিন্তু আর নিয়োগ প্রক্রিয়া থেমে যাবে। কারণ তোমরা জানো যে চব্বিশ সালের কিন্তু জানুয়ারি মাসের কুড়ি তারিখে হয়তো ভোটের ডেট ঘোষণা করে দেবে ইলেকশন কমিশনার, তো ফলে কিন্তু আর নিয়োগ কিন্তু এগোবে না। অতএব জানুয়ারি মাসই হচ্ছে আন্দোলনের মাস, ঠিক আছে? তো বন্ধুরা কারা কারা একমত অবশ্যই কমেন্ট করবে কিন্তু, ঠিক আছে? তো চলো তারপর দেখো কি বলা হয়েছে, এবং নতুন নিয়োগের বিজ্ঞপ্তির নোটিশ ছিনিয়ে আনো তোমরা প্রত্যেকে মিলে। কারণ আমরা দেখেছি প্রাইমারি পর্ষদ কিন্তু প্রতি মুহূর্তে তোমাদের গ্রুপে যারা গেছিলো প্রত্যেককেই বুঝিয়েছে যে তোমরা চিন্তা করো না, আমরা নোটিশ দেবো দেবো, এই করে করে কিন্তু আজকে নতুন প্রায় বছরের শেষ চলে, আজকে তিরিশে ডিসেম্বর। অতএব প্রাইমারি পর্ষদ কিন্তু তোমাদেরকে মানে বোঝাচ্ছে, কিন্তু আলটিমেট কোনো কাজ করছে না, ঠিক আছে? দেখো তোমরা একটু দেখে নাও যে আমি এখানে কেন বলছি ওয়ান পয়েন্ট ফাইভ লাখ। তোমরা অনেকে আমাকে প্রশ্ন করেছো কমেন্টে, স্যার আপনি কেন বলছেন যে ওয়ান পয়েন্ট ফাইভ লাখ? দেখো আমরা জানি প্রত্যেকেই যে অফিসিয়ালভাবে যে ওয়ান পয়েন্ট ফাইভ লাখ কিন্তু টেট পাস করেছে বাইশে, কিন্তু প্রাইমারি পর্ষদ আজও কিন্তু নোটিশ দিয়ে জানায়নি যে বিএড বাদ, এনআইওএস বাদ বা এরা থাকছে থাকছে না, এটাকে তারা কিন্তু বলেনি, ঠিক আছে? যার জন্য কিন্তু আমরা বলতে বাধ্য হচ্ছে আমি ওয়ান পয়েন্ট ফাইভ লাখ চাকরি প্রার্থী পাশ করে বসে আছে, ঠিক আছে? এবার আর একটা বিষয়, অনেকে আবার টেট পাস সার্টিফিকেট পেয়ে গেছে, তাহলে সেটাকে কী হবে, সেটাকে তারা পুড়িয়ে ফেলবে নাকি হারিয়ে ফেলবে নাকি ছিঁড়ে ফেলবে, তারা বল বুঝতে পারছে না। এর কিন্তু সঠিক জবাব কিন্তু আজও পর্ষদ দেয়নি। অতএব প্রাইমারি পর্ষদ কিন্তু মানে একটা গেমিং মতো চলছে, ঠিক আছে? তো কোনো কিছু ক্লারিফিকেশান করছে না, তাই আমি বললাম ওয়ান পয়েন্ট ফাইভ লাখ, ঠিক আছে বন্ধুরা? তো চলো তারপর দেখে নিই। তো বলছিলাম কি, অতএব তোমরা একসাথে মিলেমিশে কাজ করো এবং তোমরা কিন্তু অবশ্যই নতুন বিজ্ঞপ্তি নিয়ে আসতে পারো এই আন্দোলনের মাধ্যমেই, ঠিক আছে? এবার চলে আসবো নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে কি, মনে রেখো এই বাংলায় আন্দোলন হলো একমাত্র পথ যা পর্ষদের বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায়। অতএব তোমরা কিন্তু আন্দোলন করো, সবাই মিলে ঝাঁপিয়ে পড়লে তবেই কিন্তু নোটিশ চলে আসবে নতুন ইন্টারভিউর বিজ্ঞপ্তি, ঠিক আছে? এবার চলে আসবো নেক্সট পয়েন্টে।
বলছে সবাইকে আমি একটা কথাই বলবো যে শুধুমাত্র আন্দোলন তো করলে হবে না, কারণ আন্দোলনের পাশাপাশি তোমরা কিন্তু অবশ্যই ইন্টারভিউয়ের প্রস্তুতি শুরু করতে পারো আজকেই। তোমরা নিজেরাও করতে পারো অথবা আমার কাছেও পড়তে পারো, কোনো সমস্যা নেই, আরও অনেকেই পড়ায় বা তোমরা বাড়িতে পড়তে পারো, ঠিক আছে। তো শুধুমাত্র আন্দোলন করলে বেড়ালে কিন্তু চাকরি হবে না, আন্দোলন করতে হবে তেমনি কিন্তু নিজেকে প্রস্তুত করতে হবে, কারণ প্রাইমারি পর্ষদ যে কোনো সময় কিন্তু নোটিফিকেশান দিতে পারে ইন্টারভিউয়ের। তো তাই আমি বলবো একটা কথাই যে, কারণ মনে রেখো প্রস্তুতি নিয়ে ইন্টারভিউ দিলেই তবে তোমার চাকরি কিন্তু কনফার্ম বা সুনিশ্চিত হয়ে যাবে, ঠিক আছে। তাই মাত্র নাইনটি নাইন নিরানব্বই টাকায় তোমরা পেমেন্ট করে কিন্তু ভর্তি হয়ে যাও আমার ক্লাসে, ঠিক আছে। তো ব্যাপক ক্লাস হয়, তোমরা জানো না হয়তো বিষয়টি, তো অলরেডি অনেকে আমার কাছে পড়েছে, তারা পড়ছে, আজও ক্লাস রয়েছে, টেট বাইশের ক্লাস রয়েছে। তো দেরি না করে তোমরা কিন্তু অবশ্যই অ্যাডমিশন নিতে পারো, ঠিক আছে। আর যদি অনেকে ভাবছো যে স্যার না আমি অ্যাডমিশন নেওয়ার আমার সময় নেই, তাহলে তোমরা কিন্তু অবশ্যই যে পরীক্ষা হলো ডিসেম্বর থেকে জুলাই পর্যন্ত সাত মাস আট মাস ধরে, সেই তার কিন্তু কুড়িটা ফেজের কিন্তু প্রায় ছত্রিশশো প্লাস প্রায় ছত্রিশশো প্লাস কিন্তু প্রশ্ন উত্তর আমার কাছে রয়েছে এবং হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেসি অ্যান্সার রয়েছে, সাথে রয়েছে অথেন্টিক। তোমরা চাইলে কিন্তু অবশ্যই যোগাযোগ করে পিডিএফ নোট নিতে পারো, ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা আজকের যে বিষয় ছিল আমি তোমাদের বোঝালাম পরিষ্কারভাবে যে টেট বাইশদের কী করতে হবে। প্রথমত আন্দোলন, দু নাম্বার দু হাজার চোদ্দো সতেরো বাইশ এক হতে হবে, আর তিন নাম্বার তোমাদের কি অবশ্যই ইন্টারভিউয়ের যে প্রস্তুতি নিতে হবে কিন্তু, ঠিক আছে। তো এই তিনটে পয়েন্টে যে ছিল আমাদের বিষয়ের বস্তু, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো বন্ধুরা। যদি বুঝতে পারো অবশ্যই তোমরা একটা লাইক করে দিও, ঠিক আছে। আর প্রচুর পরিমাণে গ্রুপে শেয়ার করো, তোমাদের গ্রুপ রয়েছে প্রত্যেকেরই, ঠিক আছে, সবাই জানুক বিষয়টি। আর যদি নতুন আসো চ্যানেলে অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও, কারণ প্রাইমারি সমস্ত আপডেট কিন্তু আমি সবার আগে দিয়ে থাকি আমার চ্যানেলের মাধ্যমে, ঠিক আছে। তো যাই হোক, thank you, thanks for watching.